এই ভাই, আপনি কি করতেছেন?
ভালো করে ছবি তুলি।
চলো তো চাঁদনি।
শিট, ধরা খেয়ে গেলাম। এদিকে তো আসতেছে, কি জবাব দেবো?
এই ভাই, আপনার সমস্যা কি?
জান কি হয়েছে?
আরে এখন কি কৈফিয়ত দিতে পারি বুঝতে পারতেছি না।
এই লোকটা আমাদের ছবি তুলতেছিল চাঁদনি।
ভাইয়া ও কি বলতেছে? আপনি কি সত্যি আমাদের ছবি তুলতেছিলেন?
হ্যাঁ না ম্যাডাম, উনি সব ভুল বলতেছে।
কি আমি ভুল বলছি? তোর ফোনটা এখনই আমি চেক করতেছি।
লোকটা কি সত্যি আমাদের ছবি তুলছে?
দেখি তো গ্যালারির ভিতর মনে হয় আছে। এই যে ছবি, এই দেখো চাঁদনি, আমাদের ছবি তুলছে।
আরে ভাইয়া এটা আমি কি দেখতেছি? আর আপনি কি আমাদের ছবি তোলার?
এক্সকিউজ মি ম্যাডাম, আমাকে প্রশ্ন করো আপনি কে?
এ ভাই, আপনার পাগল নাকি? এক তো আমাদের ছবি তুলছেন, আবার আমার গার্লফ্রেন্ডকে বলতেছেন ওকে। স্বাধীনের পর কি মাইমুন খাইছেন নাকি খাবেন আমার হাতে? ভালোই ভালোই বল আমাদের ছবি কেন তুলছস, নাহলে পুলিশকে ফোন দিব।
ঠিক আছে দে, তুই পুলিশকে ফোন দে, আমি তোর বড় ভাই তাম্মিকে ফোন দিতেছি, তারপর তুই বুঝবি কত ধানের কত চাল।
কি তানভীর ভাইকে উনি চিনে?
যখন তোর বড় ভাই এখানে আসবে না, তুই তখন তোর বড় ভাইকে কৈফিয়ত দিবি তুই একটা সিনিয়র মেয়ের সাথে এখানে কি করতেছিলি।
আরে ভাই, আমার বড় ভাই তানভীরকে আপনি কিভাবে চিনেন?
আমি আর তোর বড় ভাই একসাথে কলেজে লেখাপড়া করছি, তখন তোর ছবি তার মোবাইলে আমি দেখলাম, তখনই আমি জানতে পারছি তুইও ছোট ভাই। বুঝতে পারছিস তুই আমার কথা? এখনো সময় আছে, ভালো হয়ে যা।
আরে ভাইয়া আপনি কেন আমাদের বিষয়ে কথা বলতেছেন? আমরা দুইজন দুজনকে অনেক ভালোবাসি, এখানে আপনার কোনো কথা বলা সাজে না ভাইয়া, বুঝতে পারছেন আপনি? দেখো নাইম, তুমি ভয় পেও না আর টেনশনও করো না। তোমার বড় ভাইয়ের সাথে আমি কথা বলবো, প্রয়োজনে আজকে আমরা দুজন মিলে বিয়ে করে ফেলবো।
এই যে চাঁদনি ম্যাডাম, এখানে বিয়ের কথা কিভাবে আসলো? আর আমি আপনাকে কেন বিয়ে করব?
আরে নাইম, তুমি এসব কিসের জন্য বলতেছো? আমরা দুজন দুজনকে ভালোবাসি, কেন আমরা কি বিয়ে করতে পারি না?
কি ভালোবাসা? ভালোবাসা মানে ছাই। তোর মতো মহিলাকে কেউ ভালোবাসবো? তুই তো বুড়ি রে। চেয়ার আয়না দেখছস? দেখ তুই আমার বয়স বড় আর তোর অনেক টাকা আছে, তুই আমাকে বড় বড় রেস্টুরেন্টে গিয়ে খাওয়াস আর ভালো ভালো জায়গায় ঘুরতে নিয়ে যাস। বুঝতে পারছো চাঁদনি? আমি যখন যা চাই তুই তখন তাই দেস, এই জন্য আমি তোর সাথে রিলেশনে চলেছি। আর তুই যদি আমার কথা না শুনতি তাহলে তোকে আমি কবে ছেড়ে চলে যেতাম। আর তোর এই দুই মাসের সম্পর্কের জন্য আমি আমার বড় ভাইয়ের সাথে তর্ক করবো? আমি কি পাগল? বুড়ি মেয়ের জন্য আমার ফ্যামিলির সাথে আমি ঝগড়া করবো? ও মাই গড, তোকে আমি মাত্র ইউজ করছি আর টাইম পাস করছি।
নাইম এবার তুমি মজা বুঝবা।
চল চাঁদনি।
চল আমাদের কাজ হয়ে গেছে।
কাজ? কিসের কাজ? আমি তো বুঝলাম না।
আমি তো শুধু জাস্ট তোমাকে পরীক্ষা করলাম, তোমার মতো এত কিউট একটা ছেলে আমার সাথে কেন রিলেশন করতেছে, আমার টাকার জন্য নাকি আমার সাথে টাইম পাস করার জন্য? আর যাই হোক, আমি ভালোই করছি। আজকে আমি কি প্রমাণ পাইলাম, তুমি আমার সাথে টাইম পাস করছো আর আমার টাকা খাওয়ার জন্য এতটা নাটক করছো। ও কে হয়? ও আমার ফ্রেন্ড হয়। আমি আর আমার ফ্রেন্ড আজকে তোমাকে পরীক্ষা করছিলাম, বুঝতে পারছো নাইম? আর দেখো না, তোমার আসল চেহারা আমার সামনে চলে আসছে। আজকে শুধু আমার ফ্রেন্ডের জন্য এটা সম্ভব হইলো।
তার মানে এই ভাইয়াটা আমার বড় ভাইকে চিনে না?
ও তো তোমাকেই চিনে না, তোমার বড় ভাই তো দূরের কথা। আর এটা আমাদের দুজনের প্ল্যান ছিল।
কি প্ল্যান ছিল? কিসের প্ল্যান? আমি তো জাস্ট তোমার সাথে মজা করলাম, আর তুমি তো আমাকে ভালো করে চিনো। আমি তো দুষ্টাইম ফাজলাম করতে একটু ভালোবাসি। চাঁদনি, আমি তোমাকে মন থেকে ভালোবাসি। আমার বড় ভাই কথা শুনে আমি ভয় পেয়ে গেছিলাম।
ও তাই? তোদের মতন ফটকা ছেলেদের সাথে রিলেশন করা থেকে সিঙ্গেল থাকাই অনেক ভালো। আর বাই the way তুই শোন, তোদের মতন ফটকা ছেলেরা শুধু টাকাকেই ভালোবাসে, কোনো মানুষকে না। আর নেক্সট টাইম তুই কখন আমার সামনে আসবি না তোর এই চেহারাটা নিয়ে।
আর তোকে বলতেছি শোন, জীবনে কখনো টাকার জন্য কারোর সাথে রিলেশনে জড়াইস না। ভালো মনে একটা মানুষের সাথে রিলেশনে জড়াবি, তাহলে ভবিষ্যতে কিছু একটা করতে পারবি। আর যাই হোক বাই দেবে, তোকে এত জ্ঞান দিয়ে আমার কোনো লাভ হবে না। তোদের মতন ছেলেরা টাকাই পাগল থাকবে, এটা আমি ভালো করেই জানি, বুঝতে পারছোস? নয়ন চল, এই দাঁড়া, এই আমাদের মোবাইলটা দে। বন্ধুরা, আমরা অনেক মেয়েরা আছি যারা না বুঝে শুনে বাজে ছেলেদেরকে মন দেই, পরবর্তীতে আমরা অনেক আফসোস করি। তাই বলতেছি কাউকে মন দেওয়ার আগে একবার ভেবে দেখবেন সে কি আপনার যোগ্য নাকি অযোগ্য। আর যদি ভিডিওটা ভালো লাগে আপনাদের মেয়ে ফ্রেন্ডদের কাছে পাঠিয়ে দিবেন ভিডিওটা।